নমস্কার বন্ধুরা, আমি তিলক চক্রবর্তী। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য একটি শ্রীমৃদঙ্গের বোলবাণী। তো এর আগের দিন আমার video দেখলেন আপনারা, তো আশা করি সবার ভালো লেগেছে এবং নেক্সট দিন থেকে আবারও ওই ধরনের কিছু কিছু গ্যাপে ওই ধরনের ভিডিওগুলি আসবে। হ্যাঁ, তো আজকে দেখব আমরা এর আগের দিন যে দিয়েছিলাম কাটানের বোলবাণী, কাটানের বোলবাণীর পর কিছু কিছু আমাদের ছোট ছোট বাদ্য বাজাতে হয়, মানে যখন মানে গায়ক গান ধরে তো অলঙ্কারে কিছু টাইপের একটু গান হয়, তো ওই কাটানায় পরে একটা সুর আসে, সেটি হলো জাতি বাজনার সুর। তো জাতি বাজনার তালটা আমরা সর্বপ্রথম শুনবো। তো জাতি বাজনার তালটা কি? তো আগের দিন যে বোলবাণীটি ছিল কাটানের, সেই বোলবাণীটি কিন্তু খুবই সুন্দর। যদি আপনারা ভালো করে practice করে করেন তাহলে কিন্তু ওই একটা বোলবাণী আপনাদের যে দেহতত্ত্ব গান আছে, মানে দেহতত্ত্ব, দাসপাড়া টাইপের যে মানে আরও ধরনের যে গানগুলো আছে, তো দাসপাড়াটার তালটা একটু আলাদা হয়। তো কাটানায় বোলবাণীটা যে দিয়েছিলাম, তো আপনারা কিন্তু ওই কাটানায় বোলবাণীটা ওই দেহতত্ত্ব গানের কিছু কিছু দেহতত্ত্ব গানের যে গানগুলো আছে, তো আপনারা কিন্তু ওই কাটানায় বোলবাণী দিয়ে কিন্তু বাজাতে পারবেন। তো কাটানায় বোলবাণীটা আমি ওটা স্পিড খুব একটা হবে না, মানে গানের সাথে চললে খুব মানে ওই ধরনের কাটানের বোলবাণীগুলি খুব স্লো হয়। হ্যাঁ, তো আপনাদের কিন্তু খুব স্লোভাবেই বাজাতে হবে এবং গানটাকে লক্ষ্য করে বাজাতে হবে, গানটা কিভাবে যাচ্ছে এবং আপনাদেরকে বাজনাটা কিভাবে নিয়ে যেতে হবে। তো চলেন দেখা যাক আজকের বোলবাণী। সর্বপ্রথম আমরা বোলবাণীর অঙ্গগুলো জানবো, তারপরে আমরা ফিঙ্গারিং দেখবো এর। সর্বপ্রথম বোলবাণী, আপনারা ডায়েরি নিয়ে বসুন, আমার কথার সাথে সাথে আপনারা কিন্তু অবশ্যই হাত খাতাতে কিন্তু নোট করবেন, না হলে কিন্তু ভুলে যেতে কিন্তু অবশ্যই বাধ্য হবেন আপনারা। তো ভালো করে নোট করবেন এবং হিডিংটা দিবেন জাতি বাজনার তাল। তো বাদ্যটি খুব সিম্পল একটি বাদ্য, যদি আপনারা ঠিক মতন practice করেন অটোমেটিক আপনাদের হাতে বাজতে থাকবে। তো বাদ্যটি হচ্ছে দাদি দা ধেই তা খে, দাদি দা ধেই তা খে, দাদি দা ধেই তা খে, দাদি দা ধেই তা খে। খুব ছোট্ট একটি তাল, খুব ছোট্ট একটি তাল, আপনাদের নিমিষেই কিন্তু মুখস্থ হয়ে যাবে এটা। তো অবশ্যই মুখস্থ করবেন এবং প্র্যাকটিসও করবেন। তো চলেন দেখা যাক বাদ্যটি শ্রীমৃদঙ্গে কীভাবে বাজছে। বাদ্যটি যদি আমরা বাজাই সেরকম স্পিড হবে না এটাও, মানে ওটা হচ্ছে কাটানের বোলবাণীর পরের তাল, তো আপনাদেরকে খুব স্লো বাজাতে হবে। কি বাজাতে হবে, কেমনভাবে বাজাতে হবে দেখেন কি আছে, দাদি দা ধেই তা খে। তো দাদি দা ধেই তা খে জাতি বাজনার তাল কিভাবে বাজবে দেখেন, দাদি দা ধেই তা খে, আবার দিবেন দাদি দা ধেই তা খে, দা দি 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 দা ধেই তা খে। তো এরকমভাবে কিন্তু পরস্পরভাবে কিন্তু আপনাদের বোলবাণীটি বাজবে। তো বাজানোর পর আপনাদেরকে কিন্তু অনেকক্ষণ এটা বাজালেন, বাজানোর পর কিন্তু আপনাদেরকে একটা ছোট্ট একটু ঝুমুর টাইপের কিছু একটু বাজিয়ে মানে গানটাকে মানে বিরামে রাখতে হবে। তো সেই বাদ্যটি কিন্তু আমি এর আগে দিয়েছিলাম, আপনারা কিন্তু দেখেছিলেন যে ঝুমুর টাইপের মানে যেই দোলন যে বাদ্যগুলি ছিল, মানে নামকীর্তনের যে দোলন বাদ্যগুলি ছিল, ওই বাদ্যের তাল থেকে কিন্তু আপনারা নিতে পারবেন ওই সমস্ত বোলগানি। যেরকম আছে দাদা ধেইয়া ধেইয়া দাদা ধেইয়া ধেইয়া দাদা ধেইয়া ধেইয়া দা ধেইয়া দা ধেই তা তা থেইয়া থেইয়া তা তা থেইয়া থেইয়া তা তা থেইয়া থেইয়া তা থেইয়া তা থেইয়া। এই যে এই ধরনের যে যে সমস্ত আমি বোলগানি আপনাদেরকে দিয়েছিলাম, তো আপনারা কিন্তু এই দোলনের যে বাদ্যগুলি, দোলনের বাদ্যগুলি থেকে নিয়ে সংগ্রহ করে কিন্তু আপনাদের আপনারা কিন্তু ওই জাতি বাজনার পরে কিন্তু দিতে পারবেন। তো জাতি বাজনাটা ফিঙ্গারিংটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। দা দি দা, প্রথমে আছে আমাদের দা দি দা। তো তখন আপনাদের কি করতে হবে, বলতে হবে দা দি দা। যখন ফিঙ্গারটা উঠে যাবে তখন আপনাদের অটোমেটিক হাতে আট চলে আসলেই আপনারা নিজের মতন করে বাজাতে পারবেন। তো দেখুন প্রথমে দেখানোর চেষ্টা করব, প্রথমে ইজি করে দেখাচ্ছি। কি বাজাবেন, তিনটা দিবেন, দা দি দা, তিনটা দিলেন, ওয়ান টু থ্রি। ধেই তা খে, কি আছে ধেই তা খে, এটাও কিন্তু তিনবার। কি আছে ধেই, ওয়ান টু থ্রি, কি আছে ওয়ান টু থ্রি, ধেই তা খে। ধেইটা একসাথে পড়বে, ধেই তা, তাটা ডানাতে খালি একবার পড়বে, তা চারটা আঙ্গুলে তা পড়বে, চারটা আঙ্গুলে তা, তা খে দা। তাহলে কি হলো দা দি দা ধেই তা খে, দা দি দা ধেই তা খে। এরকম ভাবে কিন্তু অটোমেটিক আপনাদের শ্রী মৃদঙ্গ কিন্তু বাজবে। তো তাহলে কিভাবে নিয়ে যাবেন বাদ্যটিকে দেখেন, দা দি দা ধেই তা খে, দা দি দা ধেই তা খে, দা দি দা ধেই তা খে। এবার গায়ক যখন গান উঠাবে তখন কি কি দিবেন? দা দা ধেইয়া ধেইয়া দা দা ধেইয়া ধেইয়া দা দা ধেইয়া ধেইয়া দা ধেইয়া ধেইয়া তা তা থেইয়া থেইয়া তা তা থেইয়া থেইয়া তা তা থেই থেইয়া তা থেইয়া তা থেইয়া, এরকমভাবে কিন্তু বাজিয়ে বাজিয়ে আপনাদেরকে গানটি বিরামে রাখতে হবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো এই হলো আজকের বোলবাণী। আপনাদের জন্য নেক্সট দিন থাকবে ভালো একটি আনন্দমূলক video. তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটি কথা, এই চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে কৃপা করে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন বাদ্যগুলি আপনাদের কেমন লাগছে এবং গানের যে ভিডিওগুলি থাকবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের চয়েস তো নিজেদেরও আছে, যার যার যেই গানটি ভালো লাগে আমাকে জানাবেন, আমি সেই গান গাওয়ার চেষ্টা রাখবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।